বন্ধুরা, Samsung আবার তাক লাগালো। বহু প্রতীক্ষিত সেই গোল রোবট Ballie অবশেষে বাজারে আসছে। প্রথমবার CES 2020 এই AI রোবটটাকে আমরা দেখতে পাই, আর 2024 CES তা একেবারে আধুনিক প্রজেক্টর সহ ভার্সনও দেখালো। এবার Samsung ঘোষণা করেছে এই Ballie রোবট 2025 সালের মধ্যে রিলিজ হতে চলেছে, আর সম্ভবত ভারতেও পাওয়া যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানবো Ballie রোবট কি, কিভাবে কাজ করে, এর ফিচার্স, দাম এবং এটি আমাদের দেশের ঘরের জীবনে কতটা কাজে লাগবে। Ballie হচ্ছে Samsung তৈরি একটি smart AI home assistant robot, যা দেখতে একটা ছোট্ট বলের মতো হলেও কাজ করে একটি বুদ্ধিমান রোবটের মতো। এর ভেতর আছে AI chip, camera, sensor, speaker এবং নতুন ভার্সনে যুক্ত হয়েছে একটি শক্তিশালী প্রজেক্টর। এই রোবট চলতে পারে আপনার ঘরের ভেতর নিজে নিজে, আপনার পেছনে ঘুরতে পারে এবং আপনার দৈনন্দিন জীবনের কাজে সাহায্য করতে পারে। ধরুন আপনি ঘরে একা আছেন, Ballie আপনার পোষা প্রাণীকে দেখাশোনা করতে পারে, রান্নাঘরের রেসিপি দেখাতে পারে, এমনকি আপনার রুটিনও মনে করিয়ে দিতে পারে। Ballie এর সবচেয়ে ইউনিক ফিচার্স হলো এর প্রজেক্টর। আপনি যেখানে বসে আছেন, Ballie সেই দেওয়ালের ভিডিও, ছবি, রেসিপি বা প্রেজেন্টেশন প্রজেক্ট করতে পারে। এমনকি আপনি যদি ভিডিও কল করতে চান, সেটাও এই রোবটের মাধ্যমে করা সম্ভব। Ballie গুগল জেমিনি AI এর সাহায্যে আপনার কমান্ড বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করে। যেমন ধরুন আপনি বললেন, Ballie আজকের রিমাইন্ডারগুলো দেখাও বা লাইট অন করে দাও, সঙ্গে সঙ্গে সেটি কাজ করবে। Ballie Samsung স্মার্ট থিংসের মাধ্যমে আপনার বাড়ির অন্যান্য স্মার্ট ডিভাইস যেমন টিভি, এসি, রোবট, ভ্যাকিউম ইত্যাদি নিয়ন্ত্রণ করতে পারবে। আপনি বাড়িতে না থাকলেও Ballie চলতে চলতে আপনার বাড়ির ক্যামেরা কাজ করতে পারে। আপনার পোষ্য প্রাণী বা ছোট শিশুর উপর নজর রাখতেও এটি খুবই কার্যকর। Ballie নিজে নিজে ঘরের ভেতর ঘুরে বেড়াতে পারে, আপনার পেছনে পেছনে আসতে পারে। কোন জিনিস সামনে থাকলে নিজেই থেমে যায়, পথ ঘুরে নেয়।
Ballie রোবট ভারতের মতো দেশে কতটা ব্যবহারযোগ্য? অনেকেই ভাবছেন এটি কেবল বিলাসবহুল একটি গ্যাজেট, কিন্তু যদি আপনার বাড়িতে স্মার্ট ডিভাইস থাকে, যেমন smart TV, smart bulb, vacuum robot, তাহলে বলি এই সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবে। তবে ভারতের বেশিরভাগ পরিবার এখনও সম্পূর্ণ স্মার্ট হোম রূপান্তরে হয়নি, তাই বলির ব্যবহার সীমিত থাকবে উচ্চবিত্ত শহরের পরিবারে। তবে ভবিষ্যতে যদি দাম কমে এবং স্মার্ট ডিভাইসের ব্যবহার বাড়ে, তখন বলি হতে পারে এক ঘরের অপরিহার্য সদস্য। Ballie রোবট রিলিজ হবে 2025 সালের মধ্যে বা শেষ ভাগে, অর্থাৎ জুন থেকে ডিসেম্বরের মধ্যে। প্রথমে রিলিজ হবে দক্ষিণ কোরিয়া ও আমেরিকায়, তারপরে ধাপে ধাপে অন্যান্য দেশে, যার মধ্যে ভারতও থাকতে পারে। বলির দাম এখনও ঘোষণা হয়নি, কিন্তু আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী এর দাম হতে পারে 800 থেকে 1200 মার্কিন ডলার, অর্থাৎ ভারতে প্রায় 70 থেকে 1 লক্ষ টাকা। Samsung হয়তো কিছু ফিচার বাদ দিয়ে ভার্সন তৈরি করতে পারে ভারতের বাজারের জন্য, এটি ভবিষ্যতেই জানা যাবে। বলি নিঃসন্দেহে একটি ভবিষ্যৎমুখী প্রযুক্তি, তবে এটি আমাদের বুঝিয়ে দিচ্ছে স্মার্ট হোম ও AI রোবটের যুগ আর খুব দূরে নয়। আপনার কি মনে হয়, বলি আপনার ঘরের জন্য দরকারি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন how it works আরও এমন ভিডিওর জন্য।